হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to another new video. আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে AI এর মাধ্যমে আপনার নিজের নামে, নিজের বন্ধুর নামে কিংবা আপনি চাইলে আপনার প্রিয় মানুষটির নামেও গান তৈরি করতে পারবেন। গান তৈরি করে তাকে চমকে দিতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনিও আপনার বন্ধুর নামে গান তৈরি করতে পারবেন। ভিডিওতে যাওয়ার আগে এর মাধ্যমে তৈরি করা গানগুলো কেমন শোনা যাবে সেটা আগে দেখে আসি।
ফারুক নামের এক বন্ধু আমার, সদা হাসে চেহারায় আলো ঝলমল, তার কথায় থাকে মায়ার ছোঁয়া, মন ছুঁয়ে যায় সহজে খুবই, বন্ধুদের মাঝে সে আলাদা।
ওকে ফাইন, AI দিয়ে যদি আমরা বন্ধুর নামে, নিজের নামে কিংবা নিজের প্রিয় মানুষটির নামে গান তৈরি করতে চাই, তাহলে প্রথমত আমাদেরকে গানটা লিখতে হবে। আমরা যদি নিজেরাই গান লিখতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের লিখিত গান দিয়ে আমরা ভয়েসটা তৈরি করতে পারবো। আর যদি নিজেরা গান তৈরি করতে না পারি তাহলে সমস্যা নেই, আমরা চ্যাট জিপিটি অর্থাৎ AI ব্যবহার করে আমরা সেই গানটা তৈরি করে নিব। আমি প্রথমে চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি ওপেন হওয়ার পরে আমি তাকে ডিরেকশন দিতে হবে। আমি বলবো যে আচ্ছা, আমি এখানে লিখলাম যে আমার বন্ধু ফারুক, তার নামে দশ লাইনের একটা গান তৈরি করে দাও ক্রমিক নম্বর ছাড়া। আমি এখানে যদি সাবমিটে ক্লিক করি তাহলে কিন্তু সে আমাকে দশ লাইনের একটা গান তৈরি করে দিবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর করে গান তৈরি করে দিয়েছে। এখন আমি গানটাকে কপি করে নিব, সম্পূর্ণ গানটা। ওকে, আমি ফুল গানটাকে কপি করে নিলাম। এবার আপনাকে যেটা করতে হবে, এই লেখাটাকে অডিওতে কনভার্ট করতে হবে। অডিওতে কনভার্ট করার জন্য আমরা গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে চলে যাওয়ার পর আমরা লিখব সুনো এআই লিখে সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আমরা সেখানে চলে যাব। সেখানে চলে যাওয়ার পরে আমাদের মাঝখানে যে অপশন আসবে, সুন্দর একটা অপশন আছে, আমরা সেই অপশনে চলে যাব। এখানে আপনার কাস্টমের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। কাস্টমের মধ্যে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখানে লেখা আছে এন্টার your lyrics, অর্থাৎ আপনি ইতিপূর্বে যে গানটা তৈরি করেছেন সেই গানটাকে আপনি পেস্ট করে দিবেন। আমি লেখাটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আপনি এখানে স্টাইল অফ মিউজিক, আপনি অর্থাৎ নারীর কণ্ঠে শুনতে চাচ্ছেন গানটা, অর্থাৎ নারীর কণ্ঠে বানাতে চাচ্ছেন নাকি পুরুষের কণ্ঠে বানাতে চাচ্ছেন না কোনো অন্য কোনো কণ্ঠে বানাতে চাচ্ছেন, এখানে এটা লিখে দিলেই কিন্তু <clears throat> তারা সেটা তৈরি করে নেবে। আমি এখানে আবার ক্রিয়েটে দিলাম। ক্রিয়েটে দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু তারা আমাকে গানটা তৈরি করে দিবে। দেখেন প্রসেসটা কিন্তু শুরু হয়ে গিয়েছে, অলরেডি তারা গানটা তৈরি করে দিয়েছে। আমি যদি গানটা শুনি এবার।
ফারুক নামের এক বন্ধু আমার, সদা হাসে চেহারায় আলো ঝলমল, তার কথায় থাকে মায়ার ছোঁয়া, মন ছুঁয়ে যায় সহজে খুবই, বন্ধুদের মাঝে সে আলাদা, সাহসী প্রিয় আর দায়িত্ববান। ফারুক মানে এক বিশ্বাস, দুঃখে সুখে পাশে থাকা নাম। ফারুক নামের এক বন্ধু আমার, সদা হাসে চেহারায় আলো ঝলমল, তার কথায় থাকে।